Hello friends, welcome to my channel Defence Practice Class. আজকের ভিডিওতে সায়েন্সের মোস্ট ইম্পর্ট্যান্ট টপিকের নাম হচ্ছে ইসরো। তো আজকের ভিডিওতে আমরা ইসরো সম্বন্ধে যা যা ইম্পর্টেন্ট প্রশ্নোত্তর তোমাদের এক্সামে আসতে পারে তাই নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ফার্স্ট আমরা জানব ইসরোর মুখ্যালয় কোথায় অবস্থিত। তো ইসরোর মুখ্যালয় অবস্থিত কোথায়? বেঙ্গালুরুতে। বেঙ্গালুরুতে অবস্থিত। ইসরো কবে প্রতিষ্ঠা হয়েছে? 15ই আগস্ট 1969-এ। প্রথম অন্তরিক্ষ স্টেশন কি? ইসরোর সতীশ ধাওয়ান অন্তরিক্ষ অনুসন্ধান কেন্দ্র, শ্রীহরিকোটা, অন্ধ্রপ্রদেশের। বর্তমান অধ্যক্ষকে এস সোমনাথ, প্রথম অধ্যক্ষকে বিক্রম সারাভাই। তো ফার্স্ট প্রশ্ন দেখো এখানে, ভারতীয় অন্তরিক্ষ অনুসন্ধান সংস্থান আদিত্য L1 mission কে কোন রকেট থেকে লঞ্চ করা হয়েছে? রাইট অ্যান্সার কি হবে? কোন রকেট থেকে লঞ্চ করা হয়েছে? PSLV XLC 57 এই রকেটটি থেকে লঞ্চ করা হয়েছে। এটি ভারতের প্রথম সৌর মিশন। জেনে রেখো, ভারতের প্রথম সৌর মিশন। আজকে আমরা ইসরোর সমস্ত মিশন নিয়ে আলোচনা করব। এর লঞ্চ স্থল কোথায়? সতীশ ধাওয়ান অন্তরিক্ষ অনুসন্ধান কেন্দ্র, সতীশ ধাওয়ান। এবং এটি প্রক্ষেপণ তারিখ কবে কবে লঞ্চ হয়েছে? 2 সেপ্টেম্বর 2023-এ। এবং জেনে রেখো, 6 জানুয়ারি 2024-এ আদিত্য L1 L1 বিন্দুতে পৌঁছে গেছে। নেক্সট প্রশ্ন, 2 নাম্বার প্রশ্ন, জানুয়ারি 2024-এ এক্সপোসেট কে কোন স্পেস এজেন্সি লঞ্চ করেছে? সঠিক অ্যান্সার এখানে হয়ে যাবে ইসরো, ভারতের ইসরো। এবং কোন রকেট? PSLV C-58 এই রকেটটি লঞ্চ করেছে। এবং PSLVর পুরো নাম হচ্ছে polar satellite launch vehicle, polar satellite launch vehicle. Next প্রশ্ন, নাসা ইসরো স্যার নিসার স্যাটেলাইট কোন স্পেস এজেন্সির সংযুক্ত মিশন?
রাইট অ্যান্সার হয়ে যাবে 2, বি ও সি, ইসরো এবং নাসা, এই দুটির সংযুক্ত মিশন। পরের প্রশ্ন, 4ই ফেব্রুয়ারি 2024-এ কোন অন্তরিক্ষ এজেন্সি ইনসাট 3DS স্যাটেলাইটকে লঞ্চ করেছে? রাইট অ্যান্সার হয়ে যাবে ইসরো, ভারতের ইসরো। রকেটটি হচ্ছে GSLV F-14 এবং ইনসাট হচ্ছে ইনসাট, ইনসাটের ফুল ফর্ম হচ্ছে Indian National Satellite, Indian National Satellite. Next প্রশ্ন, চন্দ্রযান 3 মিশনকে কোন স্পেস এজেন্সি লঞ্চ করেছে? তো চন্দ্রযান 3 মিশনকে লঞ্চ করেছে ভারতের ইসরো। লঞ্চ হয়েছে 14ই জুলাই 2023-এ। রকেটটি কী ছিল? LVM3 M4। কোথায় লঞ্চ করা হয়েছে? Satish Dhawan space research centre, শ্রীহরিকোটায়। এবং ল্যান্ডার কী ছিল? বিক্রম ছিল। রোভার প্রজ্ঞান। ল্যান্ডিং পয়েন্ট হচ্ছে শিবশক্তি। শিবশক্তি 23শে আগস্ট 2023-এ লঞ্চ করেছে। 2023-এ ল্যান্ডিং পয়েন্ট ল্যান্ড করেছে। 23শে আগস্ট ন্যাশনাল স্পেস ডে পালন করা হয়, জেনে রেখো। চন্দ্রযান 1 লঞ্চ করা হয়েছে 22শে অক্টোবর 2008-এ। রকেট হচ্ছে PSLV XLC2। প্রক্ষেপণ স্থল সতীশ ধাওয়ান অন্তরিক্ষ অনুসন্ধান সংস্থা। চন্দ্রযান 2 লঞ্চ করা হয়েছে 22শে জুলাই 2019-এ। রকেট GSLV Mark 3। প্রক্ষেপণ স্থল সতীশ ধাওয়ান অন্তরিক্ষ অনুসন্ধান সংস্থা। নেক্সট প্রশ্ন দেখো, ভারতীয় অন্তরিক্ষ অনুসন্ধান সংস্থা ইসরোর অ্যাস্ট্রোস্যাট মিশন কোন বছর সম্পূর্ণ হয়েছে? রাইট অ্যান্সার কী হবে? 2022-এ। ভারতীয় অন্তরিক্ষ অনুসন্ধান সংস্থা ইসরোর টেলফোস 2 মিশন কোন রকেট থেকে লঞ্চ করা হয়েছে?
রাইট অ্যান্সার হবে PSLV C55। RLVLEX এর সফল পরীক্ষা কোন স্পেস এজেন্সি করেছে? রাইট অ্যান্সার হয়ে যাবে ইসরো। RLVLEX এর ফুল ফর্ম কি? Reusable launch vehicle autonomous landing mission. Next প্রশ্ন, SSLV D2 EOS 7 mission কে কোন স্পেস এজেন্সি লঞ্চ করেছে? রাইট অ্যান্সার কী হবে? ইসরো। ভারতের ইসরো লঞ্চ করেছে SSLV, small satellite launch vehicle, small satellite launch vehicle জেনে রেখো। এবং SSLV D1 এটি কিন্তু ফেল হয়েছে আগস্ট 2022-এ, এটি সফল হয়নি। নেক্সট প্রশ্ন, গগনযান মিশনকে কোন স্পেস এজেন্সি দ্বারা লঞ্চ করা হবে? রাইট অ্যান্সার কী হবে এখানে? ভারতের ইসরো। রকেট কি? CSLV MK3 launch হবে কবে? 2025-এ। নেক্সট প্রশ্ন, ভেনাস অরবিটার মিশন শুক্রযানকে কোন স্পেস এজেন্সি দ্বারা লঞ্চ করা হবে? ভারতের ইসরো। এবং প্রক্ষেপণ স্থল হচ্ছে Satish Dhawan Space Research Centre. Mars Orbiter Mission 2 কে কোন স্পেস এজেন্সি দ্বারা লঞ্চ করা হবে? ইসরো। রকেট কি? রকেট হচ্ছে GSLV MK3, launch 2026-এ হবে। পরের প্রশ্ন, ভারতীয় অন্তরিক্ষ অনুসন্ধান সংস্থা ইসরোর চন্দ্রযান 4 মিশনকে কোন বছর পর্যন্ত লঞ্চ করবে? 2028। 14 নম্বর প্রশ্ন দেখো, ভারতীয় অন্তরিক্ষ অনুসন্ধান সংস্থা ইসরো কোন বছর পর্যন্ত ভারতীয় অন্তরিক্ষ স্টেশনের প্রথম মডিউল লঞ্চ করার যোজনা করেছে? রাইট অ্যান্সার হবে 2028-এ এবং 2035-এর মধ্যে তৈরি হয়ে যাবে। নেক্সট প্রশ্ন, ভারতের স্পেস এজেন্সি ইসরো যুব বৈজ্ঞানিকের জন্য কোন কার্যক্রম প্রস্তুত করেছে? রাইট অ্যান্সার হয়ে যাবে ইউভিকা 2024। এর উদ্দেশ্য কি? স্কুলের বাচ্চাদের অন্তরিক্ষ বিজ্ঞান প্রযুক্তি সম্বন্ধে জিজ্ঞাসা ও জ্ঞানকে বাড়ানো, এটাই হচ্ছে এর উদ্দেশ্য। নেক্সট প্রশ্ন দেখো, ইসরোর কোন অধ্যক্ষকে কেপিপি নাম্বিয়ার পুরস্কার 2024-এ সম্মানিত করা হয়েছে? রাইট অ্যান্সার হয়ে যাবে এস সোমনাথ। 17 নম্বর প্রশ্ন, ভারতীয় অন্তরিক্ষ অনুসন্ধান সংস্থা ইসরোর উপগ্রহ GSAT-20কে কোন রকেটে লঞ্চ করা হবে? রাইট অ্যান্সার হয়ে যাবে ফেলকন 9। নেক্সট প্রশ্ন, lunar polar exploration mission LUPEX ভারতীয় অন্তরিক্ষ অনুসন্ধান সংস্থা ইসরো ছাড়া আর কোন স্পেস এজেন্সির সংযুক্ত চন্দ্র মিশন? লুপেক্স। রাইট অ্যান্সার হয়ে যাবে জাক্সা, জাপানের জাক্সা। এবং লঞ্চার ও রোভার হচ্ছে জাক্সা, ল্যান্ডার ইসরো। নেক্সট প্রশ্ন, অটল ইনোভেশন মিশন ও নীতি আয়োগ কার সাথে ন্যাশনাল স্পেস ইনোভেশন চ্যালেঞ্জ 2023 launch করেছে? রাইট অ্যান্সার হয়ে যাবে ইসরো। নেক্সট প্রশ্ন, নীলাভু কুদিচা সিমহাঙ্গল নিম্নে কার আত্মকথা? এটি হচ্ছে এস সোমনাথের আত্মকথা এবং এটি মালয়ালম ভাষায়। কিন্তু এটি কিন্তু লঞ্চ হয়নি, কারণ এটি নিয়ে কন্ট্রোভার্সি হয়েছে। এই ছিল আজকের ভিডিওর কিছু ইম্পর্টেন্ট প্রশ্নোত্তর। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবে। চ্যানেলটি যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে রাখবে।